নর্থ মেসিডোনিয়ার জন্য ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করলে ইন্টারভিউ দেওয়া লাগবে কিনা, ইন্ডিয়াতে যাওয়া লাগবে কিনা, এই বিষয়টা নিয়ে কিন্তু শুরুতেই, জমা দেওয়ার শুরুতেই এবং ভিসা না হওয়া পর্যন্ত সবারই মাথায় ঘুরপাক খায় এই টেনশনটা বা এই প্রশ্নটা। তো বন্ধুরা, তার ভেতর থেকে কিছু সংখ্যক ভাই আমাকে প্রশ্ন করেছেন। সো আজকের ভিডিওতে আমরা সেই সম্পর্কে জানবো এবং যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, আলোচনা শুরুতেই আমরা বলবো বলকান ইউরোপের কান্ট্রি নর্থ মেসিডোনিয়া। এই যে নর্থ মেসিডোনিয়ার কোনো এম্বাসি কিন্তু বাংলাদেশে নাই, অর্থাৎ ইন্ডিয়া থেকে এই ভিসাগুলো আমরা করি বা যারা এজেন্সির কাজ করে তারা করে। তো বন্ধুরা, ইন্ডিয়াতে কিন্তু মেইলের মাধ্যমে বা লোক পাঠিয়ে বা ওইখানকার কোনো এজেন্সির মাধ্যমে কিন্তু কাজগুলো করা হয়। তো এক্ষেত্রে তারাও নর্থ মেসিডোনিয়ার যে হাই কমিশনার বা ইমিগ্রেশন জানে যে বাংলাদেশে নাই, সেক্ষেত্রে ইন্ডিয়া থেকেই আপনি আবেদন করতে পারবেন। তো এই আবেদন করলে কিন্তু অথরাইজেশনের মাধ্যমে বাংলাদেশে ভিসাটা হয়ে আসে, সবকিছু কুরিয়ার করে পাঠানো হয় বা উপস্থিত হয়ে পাঠাতে হয়, বিশেষ করে কুরিয়ার করে কিন্তু এমবাসিতে পাঠাতে হয়। তো বন্ধুরা, এ বিষয়ে সময় সবাই আশা করি কিছু হলেও জানেন। তো আমরা মূল টপিক যেটা সেটা নিয়ে আলোচনা করব যে ইন্টারভিউ কিন্তু দেয়া লাগে। তো কাদের, যারা স্কিল ওয়ার্কার হয়ে যায় এবং তারা ভিডিও দেয় বা নিজে বেশ কিছু ইংলিশ বলতে পারে বা একটু স্মার্ট লোক আছে যাদের রিয়ার যেসব কাজ আছে, যেমন গার্মেন্টসের কাজ এবং ফ্যাক্টরির কাজ বা যে কোনো মিস্ত্রির কাজ, এই ক্ষেত্রে কিন্তু তাকে দেখা যায় তাও শতকরায় প্রায় পাঁচজন বা দুইজন এরকম মানুষের ইন্টারভিউ নেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এই ইন্টারভিউ নিলে কিন্তু যে আপনার ইন্ডিয়াতে যেতে হবে এরকম কিছু না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা হচ্ছে বিভিন্ন যেসব সোশ্যাল মিডিয়া আছে এসবের মাধ্যমে কিন্তু ইন্টারভিউটা নেওয়া হয়। তো ইন্টারভিউ নিয়ে সেখান থেকে কিন্তু ভিসা প্রসেস করে আপনাকে বাংলাদেশে পাঠানো হবে এবং বাংলাদেশ থেকে আপনি ফ্লাই করবেন, এই হলো বিষয়। তো বন্ধুরা, ইন্টারভিউ কিন্তু যারা খুব রেয়ার কাজ করে এবং একজন দক্ষ শ্রমিক হিসেবে যেতে চায় তাদের কিন্তু অনেক ক্ষেত্রে ইন্টারভিউ লাগতেও পারে। আর যারা নন স্কিল অর্থাৎ লেবার পদে যাচ্ছেন তাদের কিন্তু ইন্টারভিউ লাগে না। আর একটা জিনিস, ইন্ডিয়াতে কারো যাওয়া লাগবে না, সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া বা কসোভো বা হচ্ছে রোমানিয়া এখন যাওয়া লাগতেছে এবং বসনিয়ার জন্য যেতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। আর যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন।